বাংলায় একটা প্রবাদ আছে যে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। কিন্তু বর্তমানে আমরা বলতে পারি সব তীর্থ বারবার, গঙ্গাসাগরও বারবার। আমরা Kolkata থেকে বিভিন্নভাবে গঙ্গাসাগর পৌঁছতে পারি। শিয়ালদা রেল স্টেশন থেকে কিংবা ধর্মতলার যে বাস স্ট্যান্ড রয়েছে সেখান থেকে আমরা ট্রেনে অথবা বাসে সরাসরি কাকদ্বীপ পৌঁছে যেতে পারি। সেখান থেকে ছোট গাড়ি বা টোটো করে আমরা চলে যেতে পারি লট নাম্বার এইট। সেখান থেকে ভেসেলে করে আমরা সরাসরি পৌঁছে যেতে পারি একেবারে গঙ্গাসাগরের ফেরিঘাটে। কিন্তু আরেকটা নতুন মাধ্যম আমরা যেটায় যাব সেটা হচ্ছে একেবারে Kolkata র আউটরাম ঘাট থেকে আমরা যাব যে ক্রুজে করে একেবারে সরাসরি গঙ্গাসাগর। প্রতি শনিবার এবং রবিবার এই Kolkata থেকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে cruise ছেড়ে থাকে। আজ হচ্ছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ। আজকে এই ক্রুজে করে আমরা গঙ্গাসাগরে যাব, কিন্তু সৌভাগ্যবশত এই Kolkata থেকে আজকেই শেষ cruise গঙ্গাসাগরের উদ্দেশ্যে ছাড়ছে। এরপর থেকে দোসরা অক্টোবর থেকে ডায়মন্ড হারবার থেকে এই cruise চলবে গঙ্গাসাগর পর্যন্ত। আমরা সকাল সাতটায় এসে পৌঁছে গেছি আউটরাম ঘাটে। আমাদের cruise ছাড়বে সকাল সাতটা তিরিশ মিনিটে এবং যেতে সময় লাগবে মোটামুটি তিন থেকে সাড়ে তিন ঘন্টা গঙ্গাসাগর জেটিতে। আজ ওয়েদার খুবই খারাপ। আগামীকাল রাত্রি থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে। এখনও পুরো আকাশ মেঘলা, মাঝে মাঝে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এর মধ্যেই আমাদের যাত্রা গঙ্গাসাগরের উদ্দেশ্যে। এখনও cruise এসে পৌঁছয়নি আউটরাম ঘাটে, হয়তো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে।
এখন বৃষ্টি একটু থেমেছে, কিন্তু জোরে বেশ বাতাস বইছে। এই সকালবেলায় আউটরাম ঘাটের যে সুন্দর দৃশ্য সেটা কিন্তু খুব ভালো লাগছে। বেশ ঠান্ডা বাতাস, তার সঙ্গে মাঝে মাঝে বৃষ্টি, এক অপূর্ব দৃশ্য। আমাদের cruise এসে গেছে, আমরা এখন ক্রুজে উঠব। cruise দাঁড়িয়ে রয়েছে। সাড়ে সাতটার সময় cruise এখান থেকে ছাড়বে গঙ্গাসাগরের উদ্দেশ্যে। আবার বৃষ্টি শুরু হয়েছে। এই হচ্ছে cruise নিউ ফ্রন্টিয়ার। এই ক্রুজে করে আমরা গঙ্গাসাগর যাব। এই ক্রুজে কিভাবে টিকিট বুক করতে হয় তা সমস্ত ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। এখন রয়েছি ক্রুজের সামনে। এরপর ক্রুজে উঠে পড়ব আমরা।
এই ক্রুজের দুটো শ্রেণী রয়েছে, একটা হচ্ছে ইকোনমিক ক্লাস এবং আরেকটা হচ্ছে প্রিমিয়াম ক্লাস। আমরা টিকিট কেটেছিলাম ইকোনমিক ক্লাসের। এই ইকোনমিক ক্লাসের ভাড়া হচ্ছে এক হাজার টাকা এবং এখানে প্রায় একশো একটার মতো সিট রয়েছে। আর এর সামনের দিকের যে অংশটা রয়েছে সেটা হচ্ছে প্রিমিয়াম ক্লাস। আমরা এখন প্রিমিয়াম ক্লাসের দিকে একবার দেখে নিই সেখানে অ্যারেঞ্জমেন্ট কেমন। এটা হচ্ছে প্রিমিয়াম ক্লাস, এখানের ভাড়া হচ্ছে চোদ্দোশো টাকা এবং এখানে পঞ্চান্নটার মতো সিট রয়েছে। একদিকে চারটে এবং অপরদিকে তিনটে করে সিট দু সাইডে রয়েছে এবং পুরো ক্রুজটা অবশ্যই এয়ার কন্ডিশন। আর এটা হচ্ছে ইকোনমিক ক্লাস, এখানেও একই রকম একদিকে চারটে এবং আরেকদিকে তিনটে করে সিট রয়েছে। আজ cruise ছাড়তে একটু দেরি হচ্ছে, যেহেতু আজকেই শেষবারের মতো Kolkata থেকে এই cruise গঙ্গাসাগরে যাবে। আর এখন প্রায় আটটা বাজে, এরপর cruise ছাড়বে। সামনে যে সেকেন্ড অক্টোবর, সেই দিন থেকে ডায়মন্ড হারবার থেকে cruise গঙ্গাসাগরে যাবে এবং সেক্ষেত্রে এক পিঠের ভাড়া হচ্ছে ইকোনমি ক্লাসে তিনশো আটচল্লিশ টাকা এবং টু ওয়ে অর্থাৎ যাওয়া এবং আসা ছশো আটচল্লিশ টাকা। আমাদের cruise ছেড়ে দিয়েছে। এখন বাইরে আবার বৃষ্টি শুরু হয়েছে। এখন cruise দ্বিতীয় হুগলি সেতু তার তলা দিয়ে ক্রস করছে এবং এগিয়ে চলছে গঙ্গাসাগরের দিকে। কিছুক্ষণের মধ্যেই ব্রেকফাস্ট সার্ভ করলো এবং এই ব্রেকফাস্ট হচ্ছে কমপ্লিমেন্টারি, টিকিটের সঙ্গেই এর দাম ধরা ছিল। এর মধ্যে রয়েছে দুটো লাচ্চা পরোটা, কাবলি ছোলা তরকারি, একটা পনিরের তরকারি আর একটা সন্দেশ। দেখে তো মনে হচ্ছে বেশ টেস্টি হবে। যাক, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, cruise চলেছে গঙ্গাসাগরের দিকে। এই মাত্র সাগরাইল ক্রস করলো।
এখন আমরা রয়েছি জাহাজের ডেকের উপর। ডেকটা খুবই ছোট, কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি এবং ঝড়ো বাতাস বইছে। ডেকের মধ্যে পুরো ভিজিয়ে দিচ্ছে একদম, বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না। কিন্তু তবুও এখানে থেকে যে বাইরের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেটা কিন্তু এক অপূর্ব দৃশ্য এই ডেক থেকে দেখা যাচ্ছে গঙ্গাবক্ষে, এক অপূর্ব দৃশ্য। বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, চারিদিকে প্রায় ঝাপসা হয়ে এসছে এবং বেশ জোরে বাতাস বইছে, প্রায় ভিজিয়ে দিচ্ছে শরীর। এই ডেকটা রয়েছে একেবারে জাহাজের মাঝামাঝি অংশে। প্রচণ্ড বৃষ্টি, পুরো বৃষ্টিতে ভিজিয়ে দিচ্ছে শরীর। আমরা প্রায় দু আড়াই ঘন্টা জার্নি করে গঙ্গাসাগরের কাছাকাছি প্রায় এসে গেছি। এখানে বিশাল চওড়া গঙ্গা এবং তার অপর পারে যে দেখা যাচ্ছে যে হলদিয়া শিল্পাঞ্চল, এবং এখানে বেশ বড় বড় অনেক জাহাজ এই নদী দিয়ে ক্রস করছে। এবং এখানে যে টাওয়ারগুলো তৈরি করা হয়েছে মাঝ নদীতে, বিশাল বিশাল টাওয়ার, যেগুলোর মাধ্যমে ইলেকট্রিসিটি একদিক থেকে আরেক দিকে নিয়ে যাওয়া হয়েছে। সারাক্ষণ প্রচণ্ড বৃষ্টি, ঝোড়ো বাতাস, তার মধ্যেই আমাদের cruise চলেছে গঙ্গাসাগরের দিকে। এই যে জাহাজগুলো হয়তো হলদিয়া বন্দর কিংবা Kolkata বন্দরের দিকে যাচ্ছে। একটা আলাদা রকম অভিজ্ঞতা এই ঝড় বৃষ্টির মধ্যে এই যে ক্রুজে করে জার্নি মাঝগঙ্গার মধ্যে দিয়ে, এক অনবদ্য একটা অভিজ্ঞতা।
আমরা প্রায় একটার সময় গঙ্গাসাগর জেটিতে এসে পৌঁছলাম এবং যখন আমরা এসে পৌঁছই তখন প্রচণ্ড ঝড় বৃষ্টি, সুতরাং এর মধ্যে ক্যামেরা বার করতেই পারলাম না। এখানে নেমে আমরা কোনো রকমে ওই জেটির কাছাকাছি যে হোটেল রয়েছে সেখানে আমরা লাঞ্চ করে তারপর আমরা একটা ছোট গাড়ি নিয়ে আমরা গঙ্গাসাগরের যে কপিলমুনি আশ্রমের দিকে আমরা চলেছি। আমরা ভারত সেবাশ্রমে আগে থেকেই আমাদের রুম বুক করা ছিল। আমরা Kolkata ভারত সেবাশ্রমের বালিগঞ্জের প্রধান শাখা থেকে সেখান থেকে আমরা আমাদের বারো জনের জন্য চারটে রুম আমরা বুক করে নিয়েছিলাম। এখন আমরা ওখানেই দুটো দিন আমরা এখানে থাকব। আমরা এখন চলেছি সেই ভারত সেবাশ্রমের দিকে। এখন একটু বৃষ্টি থেমেছে। আর এই গঙ্গাসাগর ফেরিঘাট থেকে kapilmunir ashram এর দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার, সময় লাগবে মোটামুটি এক ঘন্টার মতো। আকাশ এখনও মেঘলা করে রয়েছে, মাঝে মাঝেই ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তবে চারিদিক বেশ সবুজ, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে রাস্তা, এই রাস্তা কচুবেড়িয়া ফেরিঘাট থেকে আমরা ভারত সেবাশ্রমে আমরা এসেছি এবং এই রাস্তা সোজা চলে গেছে kapilmunir ashram এর দিকে। আর ঠিক তার ডান দিকেই রয়েছে ভারত সেবাশ্রমের মূল গেট। এই ভেতরেই রয়েছে ভারত সেবাশ্রম, এর ভেতরেই রয়েছে ভারত সেবাশ্রমের মন্দির এবং অতিথি নিবাস। আমরা এখন সেই ভারত সেবাশ্রমের ভেতরে প্রবেশ করছি। এর বাঁ দিকেই রয়েছে অফিস ঘর, যেখানে নাম রেজিস্ট্রি করতে হয় এবং সেখান থেকেই রুমের চাবি দেওয়া হয়।
আর সামনেই রয়েছে বিশাল মন্দির, খুব সুন্দর পরিবেশ। এবং এই যে ডান দিকে যে তিনতলা বিল্ডিং, এটা পুরোটাই হচ্ছে অতিথি নিবাস। সেখানে অতিথিরা, পুণ্যার্থীরা থাকতে পারে। এই যে পুরো বিল্ডিং, প্রচুর রুম রয়েছে এখানে কিন্তু পুণ্যার্থীদের থাকার জন্য। এখানে সেরকম কোনো ফিক্সড রেট নেই, শুধুমাত্র প্রণামী হিসাবে যে যা দেওয়ার সেটা দিয়ে থাকে। আর এই সামনে রয়েছে খাবারের জায়গা, সেখানে আগে থেকে নাম লিখিয়ে খাবারের জন্য কুপন কাটতে হয়। আর সামনে বিশাল সুন্দর মন্দির, খুব মন্দিরের পেছনে যে অতিথি নিবাস, সেখানে আমাদের রুম অ্যালটমেন্ট হয়েছিল। আমাদের রুম নাম্বার এ ইলেভেন এবং এ টুয়েলভ, এই দুটো রুমই ফার্স্ট ফ্লোরে এবং বেশ খোলামেলা। সামনে বেশ একটা লন করিডোরের মতো রয়েছে এবং এই উপরে বেশ কিছু রুম রয়েছে। এই যে সামনে রয়েছে পরপর রুম, এবং এই উপরের রুমগুলোই বেশ ভালো। নিচের রুমগুলো আমরা দেখেছিলাম, সেগুলো কিন্তু একটু ড্যাম্প, এবং উপরের এই বিল্ডিংটার রুমগুলো হচ্ছে নতুন এবং খুব সুন্দর। এরপর আবার নিচে যাই, নিচে গিয়ে দেখি। এটা হচ্ছে মন্দিরের ঠিক পেছনের দিকে বিভিন্ন যে অফিস ঘরগুলো রয়েছে সেইগুলো, আর বাঁ দিকে হচ্ছে পুণ্যার্থীদের থাকার ব্যবস্থা। খুবই সুন্দর পরিবেশ, একেবারে খোলামেলা, শান্ত, নিরিবিলি। দু একটা দিন কাটাতে খুবই ভালো লাগবে। আর সামনেই রয়েছে বিশাল মন্দির। প্রতি সকালে এবং সন্ধ্যায় এখানে পুজো আরতি হয়ে থাকে। খুবই সুন্দর এই মন্দির, একেবারে শান্ত, নিরিবিলি। মাঝখানে অনেকটা ফাঁকা জায়গা, পুরো সবুজ ঘাসের গালিচা, খুব সুন্দর লাগছে। এবং একটা চেয়ারও রয়েছে, সেখানে বসা যেতে পারে।
এই ভারত সেবাশ্রমের পরিবেশ খুবই সুন্দর। এই ভারত সেবাশ্রম মোরারজি দেশাই প্রধানমন্ত্রী তিনি উদ্বোধন করেছিলেন এবং এটা স্থাপিত হয়েছিল উনিশশো সতেরো খ্রিস্টাব্দে।